Hello friends, welcome to my channel New Tech Solution. তোমাদের জন্য নিয়ে এসেছি আজ একটি নতুন ভিডিও। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয়বস্তু হলো ভোটার কার্ড সংক্রান্তিত। তো ভোটার কার্ড সংক্রান্তিত তোমাদের ভিডিওর, তোমরা জানো ভোটার কার্ড নিয়ে এখন নানা রকম প্রবলেম চলছে। কেন্দ্র সরকার এসআইআর চালু করেছে, তো তোমাদের ভোটার কার্ড সবার যাতে সঠিক থাকে, সঠিক জায়গায়, সঠিক অ্যাড্রেসে, তো সেটা তোমাদের লক্ষ্য করতে হবে। তো আসো আজকের ভিডিও ভিডিওর বিষয়বস্তু দেখিয়ে দিই তোমাদের কিভাবে কি করতে হবে। তো আজ তোমাদের দেখাবো আমি কিভাবে ভোটার কার্ড তোমরা সঠিক ঠিকানায় সঠিক বুথে তোমরা ট্রান্সফার করবে তোমাদের মেয়েরা বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ি। এছাড়াও যারা তোমরা অ্যাড্রেস চেঞ্জ করেছো, তো তোমরা কিভাবে তোমাদের ভোটার কার্ডটা সঠিক জায়গায় তোমরা পৌঁছাবে। তো সর্বপ্রথম গুগল ক্রোমে গিয়ে তোমরা লিখবে এনভিএসপি, এনভিএসপি লিখে এন্টার বাটনটা প্রেস করবে। তারপরে দেখতে পাবে তোমাদের সামনে এই পেজটা আসছে। তো এখানে দেখতে পাচ্ছ voter service portal, voter service portal অপশানটায় তোমরা ক্লিক করো। তো বন্ধুরা, তার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এবং বেল আইকনটা ক্লিক করে রাখো, যাতে নিত্য নতুন সমস্ত ভিডিওগুলো তোমাদের সবার আগে তোমাদের কাছে পৌঁছে দিতে পারি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমাদের সামনে নতুন একটা পেজ ওপেন হয়েছে। তো এই পেজে তোমরা এই টপ আপটা ক্রস চিহ্ন দিয়ে কেটে দাও। কাটার পর তোমাদের সামনে দেখতে পাবে আরেকটা যে ইসিআই বা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যে অফিসিয়াল ওয়েবসাইট, সেটা তোমাদের সামনে চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছ উপরে ডান দিকে লগ ইন এবং সাইন আপ দুটো বাটন। যাদের অলরেডি অ্যাকাউন্ট রয়েছে তারা লগ ইন করবে, যাদের অ্যাকাউন্ট নেই তারা সাইন আপ করে নতুন অ্যাকাউন্ট খুলে নেবে। তো দেখিয়ে দিচ্ছি তোমরা সাইন আপ করে কীভাবে অ্যাকাউন্ট খুলবে। সাইন আপ করে এখানে দেখতে পাচ্ছ তোমাদের মোবাইল নাম্বার মোবাইল নাম্বার এবং ক্যাপচার দিয়ে কন্টিনিউ করবে। তারপরে তোমাদের সামনে দেখবে তোমাদের নাম লেখার অপশান আসবে, তোমাদের ফার্স্ট নেম এবং সেকেন্ড নেম লিখে তারপর ওটিপি দিয়ে তোমরা সাইন অ্যাকাউন্ট খুলবে। অ্যাকাউন্ট খুলে লগ ইন বাটনটা প্রেস করে প্রথমে লগ ইন করে নেবে তোমাদের ফোন নাম্বার দিয়ে এবং ক্যাপচার দিয়ে। তারপরে রিকোয়েস্ট ওটিপি অপশানটা দেখতে পাচ্ছ, রিকোয়েস্ট ওটিপি অপশানটায় ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের যে তোমরা যে সাইন আপ করার সময় যে ফোন নাম্বার দিয়েছিলে বা তোমরা লগ ইন করার সময় যে নাম্বার দিয়েছো সেই নাম্বারে একটা ওটিপি যাবে। ওটিপিটা তোমরা এখানে দেখে দেখে পরপর পুট করে নেবে। পুট করার পর ভেরিফাই অ্যান্ড লগ ইন অপশানটা দেখতে পাচ্ছ, তো ভেরিফাই অ্যান্ড লগ ইন অপশানটায় ক্লিক করবে। ক্লিক করলে তোমরা অ্যাকাউন্টে লগ ইন হয়ে যাবে। হওয়ার পর নিচের দিকে আসবে, তোমরা দেখতে পাচ্ছ শিফটিং রেসিডেন্স কারেকশান এন্টার্স এই ফর্মটা। তো ফর্ম ফিল ফর্ম এইট এই অপশানটায় ক্লিক করবে। এই অপশানটায় ক্লিক করার পর তোমাদের সামনে দেখবে ভোটার কার্ড নাম্বার চাইবে। তো সেলফ সেলফটা করবে না, তোমরা আদার ইলেক্টর এই অপশানটায় ক্লিক করবে। আদার ইলেকট্রল এই অপশানটায় ক্লিক করে তোমাদের যে এপিক নাম্বার বা ভোটার কার্ডের নাম্বার তোমরা দেখতে পাবে, ওই ভোটার কার্ডে লেখা থাকে, সেটা এখানে পরপর তোমরা লিখে দেবে। দেখবে তোমাদের ডাব্লিউ ডি সিএইচ কে বা টিএইচ কিউ এরকম নাম দিয়ে একটা নাম্বার লেখা থাকে। তো ওটা দেওয়ার পর সাবমিট অপশানটা ক্লিক করবে। ক্লিক করলে তোমাদের দেখবে ভোটার কার্ডের যে ডিটেলস, তোমরা কোন অ্যাসেম্বলিতে থাকো, তোমাদের পার্ট নাম্বার কত, সিরিয়াল নাম্বার, তোমাদের নাম, বাবার নাম, সমস্তটা এখানে শো করবে। শো করার পর ওকে বাটনটা তোমরা প্রেস করবে। প্রেস করলে দেখতে পাচ্ছ তোমাদের সামনে চলে এসেছে শিফটিং অফ রেসিডেন্স, এই অপশানটায় ক্লিক করবে। উইথিন অ্যাসেম্বলি কনসালটেন্সি, তো তোমরা সেম অ্যাসেম্বলিতে থাকলে তোমরা মানে চেঞ্জ করলে ওটা করবে, নাহলে আউটসাইড অ্যাসেম্বলিতে ক্লিক করে ওকে বাটনটা প্রেস করবে। তারপরে তোমরা এখান থেকে তোমরা যে কোন যে আউটসাইড অ্যাসেম্বলি কোন স্টেটে আছে সেটা তোমরা আগে সিলেক্ট করে নেবে। মানে তোমরা যেখানে তোমাদের ভোটার কার্ডটা ট্রান্সফার করবে সেই অ্যাড্রেস অনুযায়ী তোমরা কোন স্টেটে থাকো সেটা তোমরা এখান থেকে সিলেক্ট করবে। তারপরে সেই অ্যাড্রেস অনুযায়ী তোমাদের ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবে। তারপরে কোন অ্যাসেম্বলিতে তোমরা তোমাদের ভোটার কার্ডটা ট্রান্সফার করবে সেটা তোমরা এখানে সিলেক্ট অ্যাসেম্বলিতে ক্লিক করে তোমাদের অ্যাসেম্বলিটা সিলেক্ট করে নেবে। নেওয়ার পর নিচের দিকে আসবে, আসার পর নেক্সট বাটনটা প্রেস করবে। তারপরে নেক্সট বাটনটা প্রেস করলে দেখতে পাচ্ছ তোমাদের নাম এবং ভোটার কার্ড নাম্বার এখানে দেখাবে। তারপরে নিচে আধার নাম্বার যে অপশানটা রয়েছে সেই অপশানটায় তোমরা আধার নাম্বার, তোমাদের আধার নাম্বারটা দেখে দেখে পুট করে দেবে। আধার নাম্বারটা পুট করার পর দেখতে পাচ্ছ নিচে মোবাইল নাম্বার, তোমাদের যে মোবাইল নাম্বার রয়েছে সেই মোবাইল নাম্বারটাও এখানে পরপর লিখে দাও মোবাইল নাম্বারটা। তো বন্ধুরা, মোবাইল নাম্বার লেখার পর নিচের দিকে আসবে, আবার নেক্সট বাটনটা দেখতে পাচ্ছ, নেক্সট বাটনটায় ক্লিক করবে। ক্লিক করার পর এবার আসবে তোমাদের অ্যাড্রেস পোর্শান। তো ফুল অ্যাড্রেস তোমরা যেই ঠিকানায় তোমাদের ভোটার কার্ডটা ট্রান্সফার করবে সেখানকার ফুল অ্যাড্রেসটা তোমরা এখানে লিখবে। প্রথমে অ্যাপার্টমেন্ট বা হাউস নাম্বার যদি জানো লিখবে, না হলে সেখানে এন জিরো জিরো বলে লিখে দেবে। তারপরে স্ট্রিট এরিয়া লোকালিটি, তোমাদের যে লোকালিটি রয়েছে সেই লোকালিটিটা তোমরা এখান থেকে লিখে নাও পরপর তোমাদের আধার কার্ড দেখে। তারপরে লোকালিটির পর দেখতে পাচ্ছ টাউন ভিলেজ, তোমাদের যে ভিলেজ রয়েছে সেই ভিলেজটা এখান থেকে এবার পরপর আধার কার্ড দেখে লিখে লিখে নাও।
লেখার পর পোস্ট অফিস, তোমাদের যে পোস্ট অফিস রয়েছে সেই পোস্ট অফিসটাও তোমরা এখানে লিখে ফেলো। মানে তোমাদের যে এরিয়াল পোস্টাল অফিস যেখানে তোমার ভোটার কার্ডটা আসবে সেই পোস্ট অফিসটা তোমাদের, বা আধার কার্ডে যে নাম পোস্ট অফিসের নাম লেখা আছে সেই পোস্ট অফিসের নামটা এখানে লিখবে। তারপরে পিনকোড লিখবে, তারপরে তোমাদের থানা, তোমাদের থানা যেটা রয়েছে সেই থানাটা তোমরা এখানে লিখবে। লেখার পর ডিস্ট্রিক্টটা তোমরা চয়েস করে নেবে। ডিস্ট্রিক্টটা চুজ করার পর তোমাদের যে বাংলা লেখাগুলো আছে দেখবে, বাংলা লেখাগুলো তোমরা ডান দিকে দেখতে পাচ্ছ যে কিবোর্ডের একটা ছোট্ট অপশান রয়েছে, সেই অপশানটা ক্লিক করে তোমরা বাংলা লেখাগুলো কারেকশান করে নেবে। এছাড়াও তোমরা তোমাদের কম্পিউটারে যদি ফোনোমেটিক কিবোর্ড থাকে সেটা তোমরা অন করে নিয়ে তোমাদের বাংলা লেখাটা তোমরা ঠিক করে নিতে পারবে। তো চলো আমি বাংলা লেখাটা ঠিক করে নিচ্ছি। আমার কিবোর্ডে ফোনোমেটিক যে কিবোর্ড রয়েছে সেটা আমি অন করে নিয়েছি, তার জন্য খুব সহজেই হয়ে গেল। তোমরাও চাইলে সেটা অন করে নিতে পারো, তাহলে তোমরা খুব সহজেই তোমাদের বাংলা লেখাটা তোমরা ঠিকঠাক লিখতে পারবে। তো বাংলা লেখার পর কমপ্লিট হয়ে গেলে নিচের দিকে আসবে। এবার তো আসবে তোমাদের অ্যাড্রেস প্রুফ হিসাবে তোমাদের ডকুমেন্টস সাবমিট করতে হবে। তো তোমরা যেই অ্যাড্রেস প্রুফ হিসাবে তোমাদের আধার কার্ড হোক বা রেশন কার্ড হোক, যে যেটা তোমরা দেবে সেটা সিলেক্ট ডকুমেন্ট থেকে সেই ডকুমেন্টটা তোমরা সিলেক্ট করে নেবে। সিলেক্ট করার পর আপলোড অ্যাড্রেস প্রুফ, তো তোমরা আপলোড অ্যাড্রেস প্রুফ হিসাবে আধার কার্ডটা তোমরা আগে থেকে স্ক্যান করে তোমাদের যে ডকুমেন্টে, কম্পিউটারের ডকুমেন্টে সেভ করে নেবে, পরে এখান থেকে চুজ ফাইল করে আপলোড করে নেবে। তো বন্ধুরা, তোমরা যখন আধার কার্ড বা রেশন কার্ড যখনই যেটা তোমরা আপলোড করবে, স্ক্যান করবে, তখন তোমরা একটা ছোট কাগজে তোমাদের বুথ নাম্বারটা লিখে সাথে স্ক্যান করবে, তাহলে কি হবে, সঠিক তোমাদের বুথে তোমাদের ভোটার কার্ডটা ট্রান্সফার হবে, না হলে তোমাদের এদিক ওদিক ট্রান্সফার হয়ে যাবে। পর দেখতে পাচ্ছ নিচে তোমাদের নাম, এপিক নাম্বার সমস্তটা এখানে দেখতে পাচ্ছ, রিলেটিভ নেম সমস্তটা দেখে নেবে একবার। দেখার পর নিচে দেখতে পাচ্ছ যে ক্যাপচার, সেই ক্যাপচারটা একবার চেঞ্জ করে নেবে। চেঞ্জ করে তারপরে ক্যাপচারটা লিখে ক্যাপচারটা লিখে নিচে প্রিভিউ অ্যান্ড সাবমিট বাটনটা দেখতে পাচ্ছ, সেই প্রিভিউ অ্যান্ড সাবমিট বাটনটায় তোমরা ক্লিক করবে। প্রিভিউ অ্যান্ড সাবমিট বাটনটা ক্লিক করলে তোমাদের সামনে দেখতে পাচ্ছ ফর্মটা চলে এসেছে। এই ফর্মটা তোমরা ভালো মতো চেক আপ করে নেবে। ফর্মটা চেক আপ করে তো আমি এখানে একটা বেঙ্গলি নেম একটা স্পেলিং ভুল আসছে দেখেছি, তো সেটা আমি একবার এডিট করে নিই। তো এডিট করার পর আবার আমি সেম প্রসেসে ক্যাপচার দিয়ে সাবমিট করব।
তো চলো বন্ধু, হয়ে গেছে, এডিট করা হয়ে গেছে। আবার সেম আমি ক্যাপচারটা দেবো, ক্যাপচারটা দিয়ে এখানে সাবমিট করব। প্রিভিউ অ্যান্ড সাবমিট বাটনটা ক্লিক করে প্রিভিউ অ্যান্ড সাবমিট বাটনটা ক্লিক করে ফর্মটা আবার দেখে নেবো একবার। দেখার পর নিচের দিকে দেখতে পাবে তোমাদের যে সাবমিট অপশান, সেই সাবমিট অপশানে তোমরা ক্লিক করবে। সাবমিট অপশানে ক্লিক করলে তোমাদের ফর্মটা দেখবে সাবমিট ইয়েস অপশানটায় ক্লিক করবে, তারপরে দেখবে তোমাদের ফর্মটা সাবমিট হয়ে গেছে এবং একটা রেফারেন্স নাম্বার দেবে, সেই নাম্বারটা তোমরা লিখে রাখবে। তো বন্ধুরা ধন্যবাদ।